নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি হলো আমরা, মানে বাবা যখন বাড়িতে থাকে তখন আমাদেরকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। তো আজকেও দেখো আমরা ঘুরতে যাচ্ছি, মানে মা ভিডিও বানাতে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো তোমাদের রেডি রেডি হয়ে গেছে। আর এই যে বাবা, ভাই। তো চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকের উদ্দেশ্যটা কিন্তু শুধু ঘুরতে যাওয়ার জন্য না, মা ভিডিও বানাবে তার জন্য। তো বাবা বাড়িতে থাকলে কিন্তু আমরা মানে কোথাও না কোথাও ঘুরতেই যাই। আর এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারি? দেখো, একদম সোনার ধানে ফসলে ভরা। তো মানে এত সুন্দর দেখতে লাগছে, এই ভিউটা তোমাদের সাথে না শেয়ার করে পারাই যায় না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও কমেন্টে জানিও কেমন লাগছে দেখতে। তো এখানেই ভাবছিলাম ভিডিও বানাবো, তারপর ভাবলাম না, এখানে অনেক লোকজন হয়, তার জন্য আমরা অন্য জায়গায় চলে আসলাম। আর এখানে এসে দেখি আমি দুইবার পড়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে হাঁটতে পারছিলাম না। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
এগুলা হলো ইসে শাক, কি জানি কয়, পাট পাতা। ধান গাছে হাত দিস না বাবু। এই যে দেখো, ধান গাছের সামনে আজকে ভিডিও বানাতে আসছি আমরা।
ফল নিয়ে যাবো। ওইদিকেও তো যাইতে পারো।
চলো দুটো ভিডিও বানিয়ে নিই, কারণ কি আসলাম যখন তা দুটো ভিডিও বানাবো। হ্যাঁ, আয়। দেখো সোনার ধান হয়েছে, কারা কারা সোনার ধান দেখবে চলে এসো। এই ধরবি না কিন্তু, বকা দিবে ওরা।
জুতা খুলে দেবো। এই দিয়ে যাচ্ছি।
নরম।
তুল, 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 তুল। ও মা।
আজকে প্রথমবার এলাম ভিডিও বানাতে এখানটায়। আয়।
কি একটা বাবা জায়গা দিয়েছে।
এই যে তোমার দাদা ভাই আসছে, আমাদেরকে মোবাইল ধরে দিবে।
ওমা, এই যে।
খুব মজা লাগছে এখানে এসে। ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার পরে দেখাবো। কোথায় আসছি? আসছি তো, মানে আমরা ভিডিও করতে আসছি, মানে ধান বাগানে।
রেল স্টেশন ধান বাগান।
হ্যাঁ, এখানে আসছি, দেখো কত সুন্দর সুন্দর সোনার ধান। এই সোনার ধান কিন্তু আমরা খাই, আমরা এই ধান যদি না হয় না, আমরা খেতেই পারবো না। আর দেখো মিষ্টু, দেখা ওদেরকে, এত সুন্দর, সবার তো মানে সবাই তো এরকম দেখতে পারে না। দেখো, আর বেলাটাও চলে গেছে, আমরা এখন চলে যাবো, কারণ আমি বেলা করেই আসি আজকে।
সূর্য ডুবে গেছে গা।
কত সুন্দর সোনার সোনার ধান হয়েছে। আর ওই যে দেখো এদিকে পাট ক্ষেত, অনেক পাট ক্ষেত, আর ওই যে ওই পাশে দেখো ভুট্টা ক্ষেত, আরেকদিন তোমাদেরকে দেখাবো। তাই চলো যাওয়া যাক বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে আর গরমও লাগছে, জানো তো গরমের দিন এখন। তাহলে এখন যাওয়া যাক বাড়িতে। যাক, মিষ্টুও চলে যাচ্ছে, চলো আমরা বাড়ি যাব। আর গরমও লাগছে এখন।
তো দেখো আমাদের ভিডিও টিডিও বানানো হয়ে গেল, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ কি সূর্য পুরো একদম ডুবে গেছে। আর এই দেখো পিছনে মা আসতেছে, এত ঢিলা।
আজকে আসতে একটু দেরি হয়ে গেছে গা, কারণ আমার পড়া ছিল। আর যেদিনই আমরা কোথাও বাড়াবো ভাবি ওদিন একটু দেরি হয়ে যায়, হয়তো আমার আর নয়তো মার, আর নয়তো বাবার।
নয়তো বাবা।
কালকে যেমন আসতে চেয়েছিলাম, আমাদের আকাশের এখানে পরিস্থিতি খুবই খারাপ ছিল, এই জন্য আমরা কালকেও আসতে পারিনি। তো আজকে আসছি, তো এই যে নাও।
মনে আছে না আমাকে।